আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের ষোলোতম অধ্যায়ের ষোলো পয়েন্ট এক অনুশীলনের, দেখো আমি বের করি ষোলো পয়েন্ট এক অনুশীলনী। বন্ধুরা ষোলো পয়েন্ট এক অনুশীলনী হচ্ছে পৃষ্ঠা নাম্বার তিনশত তিনশো নম্বর পৃষ্ঠার। আমরা প্রথম দুইটি লেকচার দেখেছিলাম এক থেকে ছয় পর্যন্ত। সো আমরা এখন দেখব আমাদের সাত থেকে নয় পর্যন্ত আজকে আমরা সমাধান দেখব ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা সাত থেকে নয় পর্যন্ত দেখব, পরবর্তী লেকচারে আমরা দশ নম্বর সৃজনশীলটি দেখব ইনশাল্লাহ। তাহলে চলো আজকে আমরা দেখি সাত নম্বর, আট নম্বর এবং নয় নম্বর এই তিনটি প্রশ্ন। প্রিয় বন্ধুরা চলো তাহলে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো সাত নম্বর প্রশ্নটি যে আমাদের ছিল সেখান থেকে আমরা লিখতে পারি যে মনে করি সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান দশ মিটার, ভূমি বি, যেহেতু ভূমির মান বের করতে বলছে আমাদের, সুতরাং ভূমি আমরা ধরে নেব বি, আর সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে বন্ধুরা সম দ্বিবাহু ত্রিভুজের কথা বলছে, সেজন্য দেখো আমি এই যে একটি সম দ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি, অর্থাৎ এখানে এ বি এবং এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান সমান। সো দৈর্ঘ্য সমান সমান হলে এটি একটি সম দ্বিবাহু ত্রিভুজ, আর নিচের দিকে আমরা এই যে বিসি এটাকে ভূমি মনে করব। তাহলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের একটা সূত্র জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান B divided four root over four square minus B square বর্গ একক, এটা আমাদের সূত্র। তাহলে আমাদের প্রশ্নে যেহেতু বলছে যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান আটচল্লিশ, সেজন্য আমরা এই ক্ষেত্রফলের সমান আটচল্লিশ লিখছি শর্ত মতে। এখন আমাদের যেহেতু বি এর মান বের করতে হবে, সুতরাং আমরা বি এর মান এরকমই রাখবো, এ এর জায়গায় শুধুমাত্র টেন লিখছি, কারণ এ এর মান এই যে টেন, টেন লিখছি বি। এখন আমাদের এই যে এ এর জায়গায় যে টেন লিখলাম, তারপরে স্কোয়ার ছিল, তাহলে এখানে হয় একশো আর চার দ্বারা গুণ দিলে চারশত, তাহলে চারশত আর মাইনাস বি স্কোয়ার। এইবার আমরা কি করছি দেখো, এই যে বি আর চারশো মাইনাস বি স্কোয়ার ওটা আবার এটা উপরে রেখে দিছি, আর ফোর আর আটচল্লিশ দিয়ে গুণ দিয়ে দিছি, কারণ এখানে ভাগ থাকলে এই পাশে যে গুণ হবে, চার আটচল্লিশ একশত বিরানব্বই হয়েছে। এখন আমাদের এই যে স্কোয়ার সরি রুট ওভারটা কেটে দেওয়ার জন্য আমরা কি করছি দেখো, উভয় পক্ষে বর্গ করছি, কি করছি বর্গ করছি, উভয় পক্ষ উভয় পক্ষে বর্গ করছি। তাহলে বর্গ করলে এই যে বি এর উপর স্কোয়ার ওঠে, আর এই এখানটায় কি হয়ে যায় রুট ওভার স্কোয়ারটা কেটে যায়, এখানে এই যে রুট আর স্কোয়ার কেটে যাবে, তাহলে থাকবে চারশো মাইনাস বি স্কোয়ার, আর এখানে একশো বিরানব্বই বর্গ করলে অর্থাৎ দুইবার যদি গুণ করে দাও তাহলে ছত্রিশ হাজার আটশত চৌষট্টি হয়। এখন আমাদের গুণ করবো আমরা যে বি স্কোয়ার দিয়ে চারশো গুণ করলে চারশো B square minus B square B square B to the power four, আর এখানে এই সংখ্যাটি এরকমই থাকবে। এখন যেহেতু আমরা সূচকের ক্রম অনুসারে লিখবো, তাহলে প্রথমে minus B to the power four, তারপরে বি স্কোয়ার যেটা আছে এখানে প্লাস আছে দেখে প্লাস, আর এই যে ছত্রিশ হাজার আটশো চৌষট্টিটা ডান পাশ থেকে বাম পাশে পার করছি, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, ডান পাশে জিরো চলে আসছে। এবার আমরা এখান থেকে মাইনাসকে কমন নেব, মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস ওয়ান কমন নিলে তোমার এখানে B to the power four হয়, আর এই মাইনাস এখানে দেখো প্লাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে এই যে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হবে। আবার এই যে প্লাস মাইনাসে এই দুইটা গুণ করলে দেখো এটা হয় মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ এখানে মাইনাস হবে আর এখানে প্লাস দিলে আমাদের এই, এই চিহ্নটার গুণ করলে আগের চিহ্নটাই আসে। এবার মাইনাস দ্বারা যদি জিরোকে ভাগ দাও, মাইনাস ওয়ান দ্বারা জিরোকে ভাগ দিলে দেখো জিরো আর ভাগ মাইনাস ওয়ান সমান কিন্তু জিরোই হবে। এবার আমরা এই যে চারশো আছে আমাদের কাছে, আর এখানে আছে সি, সি এর মান আছে দেখো ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। আমরা যদি মিডল টার্ম অঙ্কর মতো করে মনে করি তাহলে আমরা মনে করব যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে এ এর মান, বি এর সামনে দেখো দেওয়া আছে হচ্ছে সূচক হিসেবে ওয়ান আছে, সুতরাং আমরা মনে করব এটা এ, এই প্রথম যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যার সামনে যে সরি প্রথম যে চলকটা থাকবে তার সামনে যে সংখ্যাটি থাকে সহগ সেটাকে আমরা এ মনে করব। তারপরে মাঝখানেরটাকে মাঝখানে যে সহগটা থাকবে তাকে আমরা বি মনে করব, সো বি সমান চারশো। তারপরে সি, সি সমান হচ্ছে ছত্রিশ হাজার আটশত চৌষট্টি। এই তিনটা মান আমরা ধরে নিবা, তোমরা ধরে নিবা। এখন আমরা যদি আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করে আমরা মিডল টার্ম করব, দেখো সো প্রথমে তুমি এরকম করে ইকুয়েশন চাপবা, এই মোড অপশনে চেপে E Q U N E Q N আসবে। So E Q N A তুমি চাপ দিলা, ওয়ান আছে, ওয়ানে চাপ দেওয়ার পর আননোনস আসবে, কপি বাটনের ডান দিকে চাপলে ডিগ্রি আসবে, টু চাপবা, এবার বলতেছে এ হোয়াট, এর মান আমরা ওয়ান ধরবো, তারপর সমানে চাপ দিলে বি এর মান মাইনাস চারশো, আবার সমানে চাপবো, তারপর সি এর মান হচ্ছে ছত্রিশ হাজার আটশত চৌষট্টি। দেখো আমরা যদি আবার সমানে চাপ দিই তাহলে হয় এক্স ওয়ান সমান সমান দুইশো ছাপ্পান্ন, এবার আরেকবার সমানে চাপ দিলে হয় এক্স টু সমান সমান একশত চুয়াল্লিশ। তাহলে আমরা দুইটা মান পাইলাম। সেই যে দেখো আমাদের আনসার কিন্তু আসছে প্লাস দুইশো ছাপ্পান্ন, সেজন্য আমরা মাইনাস দুইশো ছাপ্পান্ন লিখছি, কারণ আমাদের চারশো সংখ্যাটাকে মাইনাস আছে, এই জন্য দুইটা সংখ্যাটাকে মাইনাস দিলে এই মাইনাসটা মিলে যায়। এখন B to the power four আর এখানে বি স্কোয়ার, অর্থাৎ বি স্কোয়ার কমন নিছি তাহলে থাকে বি স্কোয়ার, আর এখানে বি স্কোয়ার কমন নিলে থাকে দুইশো ছাপ্পান্ন। একইভাবে এখানে একশো চুয়াল্লিশ কমন নিলে বি স্কোয়ার থাকে আর প্লাস মাইনাসে মাইনাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি, যদি আমরা একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ দিই তাহলে দুইশো ছাপ্পান্ন হয়।
সো দুইশো ছাপ্পান্ন হয়। এখন এই যে বি স্কোয়ার মাইনাস মাইনাস দুইশো ছাপ্পান্ন আর এটা এই দুইটার জন্য একটা, আর এখানে বি স্কোয়ার মাইনাস একশো চল্লিশের জন্য একটা সমান জিরো। এখন এই দুইটা মান আমরা জিরো করছি, দেখো এই যে সমান জিরো। তাহলে এই যে দুইশো ছাপ্পান্নকে ডান পাশে বার করে দাও, এখন বির উপর যে স্কোয়ার আছে এটাকে রুট করে দাও, তাহলে বি সমান হবে ষোলো, কারণ এটা একটি পূর্ণবর্গ সংখ্যা। একইভাবে এখানে হবে বারো, তাহলে আমাদের বি এর মান দুইটা বের হচ্ছে, একটা হচ্ছে বারো একটা হচ্ছে ষোলো, তাহলে দুইটা দুইটা মানই আমাদের আনসার হবে, অর্থাৎ আমাদের আনসার এই দুইটাই লেখা যাবে। তাহলে এই হলো আমাদের সাত নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা আট নম্বর দেখব। প্রিয় বন্ধুরা, তোমরা তোমাদের পাঠ্য বই সামনে নাও, সামনে নিয়ে প্রশ্নটি একটু লক্ষ্য করো। দেখো প্রশ্ন কিন্তু বলছে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পার পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে, একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। এখন দুইজন লোক কি করছে, ওই স্থান থেকে একজন গেছে একদিকে ঘন্টায় সাত কিলোমিটার বেগে, আরেকজন গেছে পাঁচ কিলোমিটার বেগে অন্যদিকে। তাহলে চার ঘন্টা পর তারা, চার ঘন্টা যদি তারা যায় এরকম চার ঘন্টা পর, তাহলে তাহলে তাদের সরাসরি দূরত্বটা কত হবে? সেজন্য আমরা লিখছি এই একটি নির্দিষ্ট বিন্দু, এটা হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু, মনে করো এখানেই রাস্তাটির মোড়। এই বিন্দু হতে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে ঘন্টায় সাত কিলোমিটার বেগে একজন লোক এ বি রাস্তা বরাবর যাচ্ছে। এখানে রাস্তার মোড়, এখান থেকে একজন লোক যাচ্ছে এইদিকে বি এর দিকে, কোন দিকে? বি এর দিকে যাচ্ছে। আরেকজন লোক কি করতেছে, পাঁচ কিলোমিটার বেগে সি এর দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে। অর্থাৎ এই বিন্দুতে যাবে একজন, বি বিন্দুতে যাবে একজন, দুইজন লোক এখান থেকে যাত্রা শুরু করছে দুইজন। এখানে বিতে গেছে একজন সাত কিলোমিটার বেগে, সিতে গেছে একজন পাঁচ কিলোমিটার বেগে। এখন এই যে তাদের মাঝখানে যে দূরত্বটা রইল বি আর সি, এটা হচ্ছে তাদের সরাসরি দূরত্ব, এটা আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে একটা ফর্মুলা ইউজ করতে পারি যে ডি এ বি কোণ, এটা হচ্ছে এক সরল কোণ, এখান থেকে এখানে কি এটা এক সরল কোণ। তাহলে এই এক সরল কোণ সমান আমরা জানি একশত আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা একশো পঁয়ত্রিশ ডিগ্রি এইটুকু কোণ বাদ দিয়ে দিই, এইটুকু কোণ বাদ দিই, তাহলে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ থাকে না। তাহলে আমরা মনে করতে পারি এই যে এ ডি সি এটা একটা ত্রিভুজ মনে করতে পারি। তাহলে আমরা এই যে তুমি দেখতে পাচ্ছ যে গোলাপি রঙের যে টান বাহু, এই বাহুটি কিন্তু আমরা পরে এঁকে নিছি। আসলে আমাদের ত্রিভুজ ছিল কিন্তু এ বি সি, এই এই ত্রিভুজ। তাহলে আমরা কি করছি, এ বি এর বর্ধিত অংশ অর্থাৎ বাম দিকে যে বর্ধিত অংশ আছে সেখানে আমরা সিডি লম্ব অঙ্কন করে নিছি। এখন আমরা প্রথম জন এক ঘন্টায় যায় সাত কিলোমিটার, প্রথম জন এক ঘন্টায় যায় সাত কিলোমিটার, বি এর দিকে যাচ্ছে সাত কিলোমিটার বেগে। তাহলে এক ঘন্টায় যদি সাত কিলোমিটার যায়, ও হচ্ছে চার ঘন্টা পরে কত যাবে, তাহলে আঠাশ কিলোমিটার যাবে। আর আরেকজন হচ্ছে সি বিন্দুতে যাচ্ছে, সে হচ্ছে পাঁচ কিলোমিটার বেগে ঘন্টায়, তাহলে সে যদি আবার চার ঘন্টা পর যায় তাহলে আবার কি হবে, সেখানে বিশ কিলোমিটার সে যাবে। তাহলে যেহেতু দেখো আমাদের এই যে বিএসি কোণ অর্থাৎ সি এ বি কোণ বা বিএসি কোণ যেটাই বলো একশো পঁয়ত্রিশ ডিগ্রি এটা হবে। যদি তাই হয় তাহলে সি এ ডি কোণ সমান অবশ্যই পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, কারণ দুইটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি বা এক সরল কোণের সমান, এই জন্য। তাহলে দেখো এখন একটা জিনিস দেখো যে এডিসি, এই যে এডিসি, এই যে একটা কিন্তু একটা ত্রিভুজ, এটা কি? এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা ত্রিকোণমিতিক যে মানগুলি আছে সেই মানগুলি দিয়ে আমরা করতে পারি। যেমন এই যে এই মান হচ্ছে এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে আমরা লম্ব ভূমির সাথে ট্যানের একটা সম্পর্ক পাই। এখানে যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, তাহলে আমরা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি লিখছি, লম্ব ডিভাইডেড ভূমি। কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে সিডি, এই যে সিডি, আর ভূমি হচ্ছে এডি, এই যে এটা হচ্ছে ভূমি। এখন আমরা জানি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এখন ওয়ান থাকার কারণে এই যে ওয়ান দ্বারা যদি এডিকে গুণ দাও তাহলে এডি হয়, আর সিডি তো থাকলে তাহলে এডি সমান সিডি, এটা আমাদের হলো। আবার এই ত্রিভুজেরই আরেকটা জিনিস দেখো, আমাদের কিন্তু এই দুইটা মানই আসছে। এখন আমরা এসি মান যদি বের করতে চাই তাহলে আমরা কি করব, সরি আমাদের এসি মান কিন্তু দেওয়া আছে, দেখো বিশ, এটা কিন্তু দেওয়া ছিল আমাদের। তাহলে আমরা আবার এই সমকোণী ত্রিভুজটা নেব, নিয়ে আমরা কি লিখতে পারি, পিথাগোরাসের সূত্র অনুসারে এসি স্কোয়ার সমান সমান লিখতে পারি লম্ব স্কোয়ার অর্থাৎ ডিসি স্কোয়ার বা এডি স্কোয়ার, দুটো যোগ করতে পারি, কারণ পিথাগোরাসের সূত্র কিন্তু অতিভুজের উপর স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার বা প্লাস ভূমি স্কোয়ার, সেটা আমরা লিখছি। একটু আগে যে আমরা পাইলাম এডি সমান সিডি, অর্থাৎ সিডির জায়গায় কিন্তু আমরা এডি লিখতে পারি। এই যে দেখো সিডির জায়গায় কি লিখছি এডি, এই পাশে তো এডি ছিল, তাহলে এডি এডি টু এডি, আর এসি এর মান আমাদের যেহেতু বিশ, এই যে বিশ, এসি এর মান বিশ, বিশ অর্থাৎ চারশো, বিশ এর উপর স্কোয়ার করলে চারশো হয়, এখানে টু এডি স্কোয়ার। এখন এই যে টু দ্বারা যদি চারশোকে ভাগ দাও দেখো, তাহলে এডি এর মান বাড়ায়, এডির মান এডি স্কোয়ার মান হয় দুইশো, রুট ওভার করলে হয় চোদ্দ দশমিক চোদ্দ এডি, অর্থাৎ এই দুইশোর উপরে রুট করে দেখো চোদ্দ দশমিক চোদ্দ হয় বন্ধুরা, এটা রুট করে নিব। এখন আমাদের যেহেতু এই যে এখান থেকে এইটুকু দূরত্ব আমরা বের করব ডিবি বা বিডি, তাহলে বিডি আমাদের এখানে এ বি সমান আঠাশ দেওয়াই আছে, আর এডি সমান আমরা বের করলাম, কারণ আমাদের এডি এই যে দেখো চোদ্দ দশমিক চোদ্দ, তাহলে চোদ্দ দশমিক চোদ্দ আর আঠাশ, তাহলে এখানে হবে বিয়াল্লিশ দশমিক চোদ্দ সেন্টিমিটার। এটা আমাদের বিডি এর মান বের হলো। আমাদের যেহেতু মান বের করতে হবে বিসি, তাহলে আমাদের এই যে এই মানটা আমরা পাইলাম, এটা কি পাইছি আমরা, ধরো এটা ভূমি পাইলাম, তাহলে আমাদের এই যে ডিসি এডি ডিসি এই মানগুলি আমাদের কাছে আছে। তাহলে আমরা এখন দেখো আবার ওই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি বিসি স্কোয়ার সমান সমান C D square plus B D square, এটা আমরা লিখতে পারি কিভাবে, এই পুরো সমকোণী ত্রিভুজ দেখো বিডিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বিসি স্কোয়ার সমান লেখা যায় বিডি স্কোয়ার আর সিডি স্কোয়ার। তাহলে আমাদের মান বের করতে হবে কি বন্ধুরা, বিসির মান, তাহলে এই মান অতিভুজের মান বের করবা, তাহলে আমাদের কাছে এই মান আছেই। বিডির মান আমরা একটু আগে বের করলাম বিয়াল্লিশ দশমিক চোদ্দ, এই যে বিডির মান, সিডির মান কত সিডির মান বা এডির মান কিন্তু একই চোদ্দ দশমিক চোদ্দ, এটা সিডিও যা এডিও তাই, তাহলে এটা কিন্তু সরি সিডি, এটা কিন্তু সিডির মানও হবে। তাহলে এই মানগুলি আমরা এখানে বসাই দেবো। দেখো সিডির মান এই যে রুট ওভার দুইশো লিখছি, অথবা তুমি যদি রুট ওভার দুইশো লেখো তাও হবে, আবার যদি চোদ্দ দশমিক চোদ্দ লেখো তাও হবে। সো বন্ধুরা আমরা দেখো এখানে ক্যালকুলেশন করছি, রুট ওভার স্কোয়ার কেটে গেছে থাকে দুইশো, আর এখানে দুইবার গুণ দিলে অর্থাৎ এটাকে বর্গ করলে হয় সতেরোশো পঁচাত্তর পয়েন্ট নয় চার আট। তাই এই দুটা যোগ করলে হয় এই যে দেখো উনিশশো পঁচাত্তর পয়েন্ট নয় চার, এটার উপর এই স্কোয়ারটা রুট করে দিলে দেখো চুয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ কিলোমিটার পাই। তাহলে দুই ব্যক্তির সরাসরি দূরত্ব বি থেকে সি চুয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ কিলোমিটার। এটা হচ্ছে আমাদের আট নাম্বার সমাধান। বন্ধুরা এবার নয় নম্বর প্রশ্নটি আমরা একটু লক্ষ্য করি। নয় নম্বর প্রশ্ন বলছে একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ছয় সাত আট, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল, অর্থাৎ এখানে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, সেজন্য আমরা লিখব এবিসি ত্রিভুজে A B B C C A, যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে তিনটা বাহু সমান, সেজন্য সমান সমান বাহু সমান আমরা এ এ ধরে নেব। দেখো এই যে এ বি বাহু, বিসি বাহু এবং এসি বাহু তিনটা বাহু সমান, সেজন্য আমরা সমান সমান লিখছি এবং প্রত্যেক বাহু সমানে আমরা এ ধরবো। এখন আমাদের যে অভ্যন্তরস্থ একটা বিন্দু নিতে হবে ও, ও থেকে আমরা এ বি এর উপর ও এফ লম্ব আঁকবো, আবার ও থেকে ডিসি এর উপর সরি বিসি এর উপর ওডি লম্ব আঁকবো, আবার ও থেকে এসি এর উপর ও ই লম্ব আঁকবো। দেখো এখানে আমরা সেটাই লিখছি। এখন আমরা যেহেতু লম্ব আঁকতেছি সুতরাং আমাদের যে মানগুলি দেওয়া আছে সেই মানগুলি আমরা একটু লিখে নিই। যেমন দেখো লম্বের দৈর্ঘ্যগুলি দেওয়া আছে, এজন্য আমরা ও এফ সমান সমান ধরে নিছি। দেখো ও এফ সমান সমান সাত, এটা হচ্ছে সাত সেন্টিমিটার, ও ডি সমান সমান ছয় সেন্টিমিটার, আবার ও ই সমান সমান আট সেন্টিমিটার, এটা আমরা ধরে নিলাম। এখন দেখো এর মাঝখানে কিন্তু তিনটা ত্রিভুজ আমরা কল্পনা করতে পারি। যেমন একটা হচ্ছে ও এ বি ত্রিভুজ, এ ও বি যেটাকে আমরা বলি, এ যে এ ও বি ত্রিভুজ, এই ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। আমাদের যেহেতু এই মান আমাদের কাছে ধরা আছে এ, এই মানটা কি ধরা আছে, এ বির মান এ, আমাদের উচ্চতা কিন্তু দেওয়া আছে সাত। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি হচ্ছে এটা, যেহেতু এই ত্রিভুজটা এটা হচ্ছে ভূমি আর এদিকে হচ্ছে উচ্চতা, উল্টো দিকে। তাহলে এ বির মান এ বির মান ছোট হাতের এ, আর ও এফ সমান আমরা জানি, আমরা লিখছি ও এফ সমান সাত। এখানে কাটাকাটি করা যায় না, সুতরাং এ আর সেভেন গুণ দিলে সেভেন এ ডিভাইডেড টু। একইভাবে আমরা যদি বি ও সি ত্রিভুজের ক্ষেত্রফল বের করি তাহলে এই যে নিচে এটা হচ্ছে ভূমি এ, আর উচ্চতা হচ্ছে ওডি সমান সমান ছয়, তাহলে দেখো এ আর এখানে ছয় কাটাকাটি করলে থ্রি এ। একইভাবে আমরা এ ও সি, এ ও সির ক্ষেত্রফল বের করবো, তাহলে আমাদের কাটাকাটি করলে ফোর এ হবে। যেহেতু এখানে এ বি সি ত্রিভুজের মধ্যে তিনটি ত্রিভুজ রয়েছে, সুতরাং আমরা এ বি সি ত্রিভুজ ক্ষেত্রফল সমান লিখতে পারি এ ও বি এর ক্ষেত্রফল, ত্রিভুজ বি ও সির ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ এ ও সির ক্ষেত্রফল। তাহলে আমরা একটু আগে দেখলাম সেভেন এ ডিভাইডেড টু, এটা হচ্ছে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল, তারপরে থ্রি এ, তারপরে হচ্ছে ফোর এ। এখানে লসাগু নিচ্ছি টু, টু আর টু ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা সেভেনকে গুণ দিলে সেভেন, আর এখানে তিন দুগুণ ছয় হবে কারণ নিচে কোনো সংখ্যা নেই, এখানে হবে চার দুগুণ আট, যোগ করলে হয় একুশে ডিভাইডেড টু। এটা কি বাড়ালো? এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এটা আমাদের বের হয়েছে। এখন আমাদের বের করতে হবে যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল, সেজন্য আমরা দেখো জানি যে সমবাহু ত্রিভুজের একটা ক্ষেত্রফলের সূত্র রয়েছে বন্ধুরা, যে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three divided four square, A বলতে সমান সমান বাহুর দৈর্ঘ্য তারপর স্কোয়ার। এখন এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আমাদের যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করলাম একটু আগে একুশ এ ডিভাইডেড টু, এটাও সমান, কারণ দুইটাই সমকোণ সমবাহু ত্রিভুজ, এই জন্য দুইটা শর্ত মতো সমান দিয়ে দিছি। এখন এখানে কি করছি আমি দেখো উভয় পক্ষে এ আছে, দেখো এখানে এখানে এ আছে, সো এখান থেকে একটাই এখান থেকে একটাই বাদ দিছি, তাহলে এখান থেকে বাদ গেলে এখানে কিছুই থাকে না এ, এখানে একটা এ থাকে কিন্তু দুইটা আছে, একটা থাকে আর এখানে একটা কেটে যায়, আর নিচে চার আছে এখানে দুই আছে, তাহলে এখান থেকে দুই কেটে গেল, এখান থেকে দুই কেটে গেল, এখানে কিছু থাকে হচ্ছে ওয়ান আর এখানে থাকে দুই। এখন আমরা আর গুণ করে দেবো, থ্রি এর সাথে ওয়ান গুণ দাও থ্রি এ, একুশ আর দুই গুণ দাও বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ। এখন এর মান বের করার জন্য রুট থ্রি দ্বারা ভাগ দিবা, ভাগ দিলে হয় চব্বিশ দশমিক চব্বিশ। বন্ধুরা এবার আমাদের যেহেতু ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য আমরা বের করলাম, এবার ক্ষেত্রফল বের করতে বলছে, সুতরাং আমরা এই এই সূত্রটা আবার এখানে বসাবো, মানটা বসাবো চব্বিশ দশমিক চব্বিশ, এই মানটা বসালে রুট থ্রি আর এই যে এই মানটার এই মানের উপর স্কোয়ার করলে দেখো পাঁচশো সাতাশি পয়েন্ট নয় নয় হয়। সুতরাং আমরা এই রুট থ্রি এবং এটা গুণ দিছি, গুণ দিয়ে এই যে এই সংখ্যাটা আসছে ফোর দ্বারা ভাগ দিছি, তাহলে দুশো চুয়ান্ন পয়েন্ট একষট্টি বর্গ সেন্টিমিটার প্রায়। বন্ধুরা এটাই হচ্ছে আমাদের নয় নম্বর প্রশ্নের সলিউশন। এই প্রশ্নটি অনেক বড় কিন্তু খুবই সহজ প্রশ্ন। বন্ধুরা পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।